আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? সকলকে welcome জানাচ্ছি আমার আরও একটি নতুন ব্লগে। আজ হচ্ছে শুক্রবার, আর শুক্রবার আসলেই আমার অন্যরকম ভালো লাগা কাজ করে। তো সকালে উঠেই পড়তে বসে গিয়েছি। প্রায় দুই ঘন্টা পড়ালেখা করার পর আমি রিপেয়ার করতেছিলাম আমাদের ঘরের কিছু পুরনো এমার্জেন্সি লাইট এবং একটা রিচার্জেবল ফ্যান। তো কিছু পার্টসের অভাবে তা পুরোপুরিভাবে রিপেয়ার করতে পারিনি, পরবর্তীতে পার্টসগুলো এনে তারপর আবার রিপেয়ার করা শুরু করব। এরপর চলে গিয়েছিলাম আমি আমাদের দরজায়, আর ওইখানে এত পরিমাণ বাতাস ছিল মনে হচ্ছিল আমি সারাদিন ওইখানেই বসে থাকি, যেহেতু এখন খুব গরম। ক্যামেরায় হয়তো বোঝা যাচ্ছে না বাতাস কতটা, কিন্তু প্রচুর পরিমাণে ওইখানে বাতাস ছিল। এরপর ওইখান থেকে আমি গিয়েছিলাম দোকানে, কারণ সানির আম্মুর জ্বর এসেছে, তার জন্য ওষুধ আনতে হবে এবং আমার মোবাইলও প্যাকেজ করতে হবে। তো আমি দোকানে চলে গিয়েছি এবং দোকান থেকে আমি একটা কাপ কেক ও একটা মামা কিনেছিলাম, আর সাথে ওষুধও নিয়েছিলাম। এরপর চলে এসেছি বাড়ি, কিন্তু আসার পথেই দেখেছিলাম আমাদের খেজুর গাছটাতে খেজুরগুলো একেবারে পেকেই এসেছে, আর দু একদিন বা এক সপ্তাহ গেলেই এগুলো খাওয়া যাবে। এরপর সেখান থেকে বাড়ি চলে এসেছি এবং বাড়ি থেকে আবারও এসেছি আমাদের সামনের ভিটে, কারণ আমাদের সামনের ভিটার সবেদা গাছে কতগুলো সবেদা হয়েছিল এবং সেগুলো চেক করতে এসেছিলাম যে পেকেছে কিনা। এসে দেখি সেখানে অনেকগুলো সবেদাই পেকে গিয়েছে, আর অল্প কয়েকটা কাঁচা ছিল। আর এই সবেদার সাইজটা কিন্তু সাধারণ সবেদার মতো সার্কেল শেপের না, দেখতে পাচ্ছেন কিভাবে এটা একটু লম্বাটে টাইপের, আর এটার ভিতরেও অনেকটা লাল একেবারে, আর খুব মিষ্টি। আমার কাছে খুবই ভালো লেগেছে। এরপরেই চোখ গেল লেবু গাছটার দিকে, দেখলাম লেবুগুলো অনেক বড় হয়ে এসেছে, আর কিছুদিন পরেই খাওয়া যাবে। এবং আমাদের আম গাছের আমগুলো একেবারে পেকে এসেছে, সেগুলো কয়েকদিন পর খাওয়ার উপযোগী হয়ে যাবে। আর আজকে যেহেতু জুম্মা, তাই আমি এখান থেকে গিয়েই গোসল করেছি এবং মসজিদে যাওয়ার জন্য রেডি হচ্ছিলাম। তো মসজিদে যাওয়ার আগেই আমি আমার হ্যাভেন ফ্রাগ্রেন্সের ব্র্যান্ডের আতর ইউজ করেছি এবং আপনারা যারা এটা সম্পর্কে জানেন না, আমাদের কাবা বক্স সম্পর্কে আবার বলে দিই। আমাদের কাবা বক্স কম্বোটিতে থাকছে একটি আতর, একটি মিনি কোরআন এবং একটি তবজি। তো স্টক কিন্তু আমাদের এখনও আছে মোটামুটি ভালোই, যারা নিতে চান দ্রুত আমাদের পেজে মেসেজ দিতে পারেন। তো এরপর আমি আর সানি গুটি গুটি পায়ে আবার আগের দিনের মতোই চলে গিয়েছিলাম মসজিদে। আর একটা খুশির সংবাদ হচ্ছে আমাদের মসজিদের নির্মাণ কাজ খুব তাড়াতাড়ি শুরু হবে। আজকে আমি আর সানি খুব তাড়াতাড়ি মসজিদে চলে গিয়েছিলাম, প্রায় দ্বিতীয় নম্বরে আমি আর সানি গিয়েছিলাম। তো জুম্মার দিন যারা যত তাড়াতাড়ি আসে আল্লাহ তাদের তত বেশি সওয়াব দেন। আল্লাহ আমাদের নেক্সট ডেগুলোতেও খুব তাড়াতাড়ি যাওয়ার তৌফিক দান করুক। তো দেখুন সানির নামাজ পড়ার স্টাইল, বাড়িতে বসে আমার সাথে সানি যখন থাকে এভাবেই নামাজ পড়ে।
يا نبي سلام عليك يا رسول سلام عليك يا حبيب سلام عليك سلام عليك.
আজকেও আমাদের মসজিদে মিলাদের আয়োজন করা হয়েছিল এবং সানি মিষ্টি নিয়ে এসেছিল, তো সে খুব আনন্দের সাথে তা খেতেছিল। এরপর আমরা বাড়ি চলে গিয়েছি। বাড়ি চলে খাওয়া দাওয়া শেষে ঘুমিয়ে এরপর আসরের দিক দিয়ে আবার এসেছিলাম রাস্তায়। সেখানে এক দাদুর সাথে কিছুক্ষণ গল্প করতে করতে সন্ধ্যা হয়ে গেছে এবং আবার বাড়ি চলে গিয়েছি। তো আজকে এই পর্যন্তই। কেমন লেগেছে আমাদের আজকের ব্লগ কমেন্টে জানাবেন। দেখা হবে অন্য কোনো ব্লগে। খোদা হাফিজ।